ও আমার যুবক বাবারা ও বাবারা ইমাম গাজালি রহমাতুল্লাহ বলেন গরিবদের তুলনায় বড় লোকদের আজাব সত্তর গুণ বেশি অনুভব হবে যখনই বড় লোকদের আজাব শুরু হয়ে যাবে মনে পড়বে আমার এত সুন্দর বাড়ি আমার এত সুন্দর গাড়ি আমার এত সুন্দর বিছানা আমার টেবিল এত সুন্দর খাদ্য এত দামি গাড়ি আমার এত সম্মান এত ইজ্জত যখন শুরু হবে দুনিয়ার আদামের কথা মনে পড়বে তখন তীরের মতো খুলে যা আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও এ আমার বড় লোক বাবারা আজকে খালি পায়ে হাঁটতে পারি না পার মধ্যে ব্যথা লাগে নরম বিছানা করে নরম বিছানা বিছতে শুইতে পারি কষ্ট লাগে ব্যথা লাগে ছোটটা কাঁটা রাখাও সহ্য করতে পারি না আর কোdana kastaa kodana kastaa কবরের মধ্যে যে গুরজার বাড়ি শুরু হইয়া যায় কবরের মধ্যে যে 99 সাফের কামা শুরু হইয়া যায় তারপরে কেমনে সহ্য করব আল্লাহ তুমি আমাদের সবাইকে মার করে দাও আল্লাহ আমাদের সবাইকে তবা করার তৌফিক দিয়া দাও গুনা থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও বাবার এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে এরপর আল্লাহ কি আমাদের ময়দান কায়েম করবে আল্লাহ বাবা তুমি দেখো আজকে গরমের দিনে সহ্য করতে পারি না গরমে সহ্য করতে অতএব সূর্য আমাদের থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে এই নয় কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে বর্তমানে সূর্য গরম দেয় সহ্য করতে পারি না অতএব ছাই আগের দুনিয়া পানি যুক্ত দুনিয়া ঠান্ডা দুনিয়া এই বাতহার যুক্ত দুনিয়ার গরম দিয়ে সহ্য করতে না পারি কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াতু উসা সূর্যটাকে এক খাদবা শুয়াৎ মাথার গ্রুপ বুর করে দিয়া আল্লাহ নাম দিরা সূর্য তোর মধ্যে যত গরম সমস্ত জরম সারিয়া বল মনে বুঝুক আমি বাওলা কেমন সূর্যের মামলার হুকুম কেমন ভাবে গরম দেয়া শুরু করবে। সূর্যের গরমে মাথা টাঙার টাস টাস করিয়া যাবে মগজ ভাতের মতো উঠে থাকবেন না কেবল মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুরিয়াত কার দিহান আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে সবাই কেম্মাফ করিয়া দাও বাবারে দুনিয়াতে কয়দিন দিন বাসব 30 40 50 70 80 বছর আর কোন মোল্লা মৌলবীর কেশা গাই না কোন পীর বুজুরগর কোন বাণী না আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান সূর্যের গরমের নিছে কিয়ামতের ময়দানে দাঁড়ايا থাকতে হবে

মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি সমস্ত নবীরা বলবে মাওলানা আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আল্লাহ এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে মাওলানা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আসি আজকে জাহান্নামের একটা উম্মতকেও খাইয়া ফলায় আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ডুববো আল্লাহ সমস্ত আল্লাহর উলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফাক আমল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকের আবল ধরো কলম নরম করিয়া চোখে পারি নিয়া মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না

আফি আহসানী তাকবিম আমার মওলা কত সুন্দর ঘুরে আমাকে বানাইছে কত সুন্দর চক্ষু কত সুন্দর না কত সুন্দর জবান কত সুন্দর কান যদি চক্ষু পিছনে থাকতো খানা নিতাম পিছনে দেখতাম বারবার খাইতে হইতো কিন্তু আমার মওলা চক্ষু এমন ভাবে ফিটিং করছে আফি আহসানী তাকবিম কোনো কোন প্রয়জন্যায় সামনে উঠাও সব দেখা হয়ে যায় হাতের মধ্যে আল্লাহ পাক কত ডিজাইনের মেশিন ফিটিং করিয়া দিছে এই জিব্বার মধ্যে আল্লাহ কত ল্যাবরেটরি ফিটিং করিয়ে দিস যা চিন্তাও করা যায় না এত ইন্ডাস্ট্রিজ আমার মাওলা তোমার আমার শরীরের মধ্যে ফিটিং করছে আল্লাহ পাক নিজেই বলেন অফি আন কুসিকু মা ফালা তুফসিরুন আমি তো তোর মধ্যেই আছি তুই কেন দেখো না আমি তো তোর মধ্যেই আছি তুই কেন দেখো না মুমিনের জবানের মধ্যে আমার মাওলার জিকির থাকবে হাতের মধ্যে আমার মাওলার আনুগত্যতা থাকবে পায়ের মধ্যে আমার মাওলার নির্দেশ থাকবে সব সময় মাওলাকে নিয়ে ফিকের করবে আমার মাওলায় কো আমার মাওলায় মসজিদে নামাজ পড়ার পরে আবার খেয়াল করে কখন আমার মসজিদে হাজিরা দেব আল্লাহ সব সময় আমি মাওলাকে পাইলাম না আমি মাওলাকে রাজি খুশি করতে পারলাম না যেইভাবে নামাজ পড়লে মাওলাই খুশি সেইভাবে নামাজ পড়তে পারলাম না যেইভাবে জিকির করলে আমার মাওলাই খুশি সেইভাবে জিকির করতে পারলাম না যেইভাবে বাদত করলে আমার মাওলাই খুশি সেইভাবে বাদত করতে পারলাম না আমি কি নিয়ে রওনা করলাম আমি কোথায় রওনা করলাম আমার মাওলাই কই আমার মাওলাকে খোঁজ করে সারা দিন চিন্তা করে আমার মাওলা তারের জন্য অপেক্ষায় আছে নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম ফরমান মান হাব্বালিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু আমান কারিহা লিতা আল্লাহি কারিহা আল্লাহু যারা মাওলা সাথে সাদকাত করাকে পছন্দ করে আমার মাওলা তাদের সাথে সাদকা দেওয়ার জন্য অপেক্ষায় আছে আর যারা আমার মাওলা সাথে সাদকাত করতে চায় না আমার মালা তাদের সাথে সাক্ষাৎ দিবে না আল্লাহ আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফরমান হাসিবু ক্বাবলা আন তুহাসাবু তোমার কাছে হিসাব নেই আর আগে তুমি তোমাকে হিসাব দাও চোখের কাছে প্রশ্ন চোখ তুই কি দিকে বেশি তাকাইছো না গুনাহর দিকে বেশি তাকাইছো ওরে জামাত তুই কথা বেশি বলছিস গুনার কথা বেশি বলছ। ওরে কার দিকের নেকের আওয়াজ বেশি শুনছিস না গুনার আওয়াজ বেশি শুনছ। ওরে হাত কত মদের পেয়ালাে স্পর্শ করছ কত গাজার কলকে ধরছ কত জুলুম করছ কত ডাকাতি করছ কত সুদ কত ঘুষে স্পর্শ করছ ওরে হাত অনামভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছ ক্ষমা মারিয়া দাও ওরে পাও থেকে দিকে বেশি আসছো না গুনার দিকে বেশি আসছো ওরে মন গুনা যা করছো তবা করতে পারছো কি পারো নাই আবার তবা যা করছো আমার মাওলায় মাপ করছে কি করে না খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাই হো না বাবারে কবরটা তো কারোর হোফরা তুমি হোফারাই না কার জন্য কবরটা জাহান নামের কুয়া হয়ে যাবে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও কোন কোন না পারবার কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে নবী আলাই সালে হাদিস বয়ান করার সময় দুই হাত একত্রিত করিয়া

ও আমার যুবক বাবারা ও মুরব্বী বাবারা ইমাম গাজালী রহমাতুল্লাহ আলাই বলেন গরিবদের তুলনায় বড় লোকদের আজাব সত্তর গুণ বেশি অনুভব যখনই বড় লোকদের আজাব শুরু হয়ে যাবে মনে পড়বে আমার এত সুন্দর বাড়ি আমার এত সুন্দর গাড়ি আমার এত সুন্দর বিছানা আমার টেবিল এত সুন্দর খাদ্য এত দামি গাড়ি আমার এত সম্মান এত ইজ্জত যখন আজাব শুরু হবে দুনিয়ার আদামের কথা মনে পড়বে তখন তীরের মতো খুলে যা খাই

বাবার এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে এরপর আল্লাহ কি আমাদের ময়দান কায়েম করবে আল্লাহ বাবা তুমি দেখো আজকে গরমের দিনে সহ্য করতে পারি না গরমে সহ্য সূর্য আমাদের থেকে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে বর্তমানে সূর্য গরম দেয় সহ্য করতে পারি না অথচ ছায়াগেরা দুনিয়া পানি যুক্ত দুনিয়া ঠান্ডা দুনিয়া এই বাতার যুক্ত দুনিয়ার গরম যদি সহ্য করতে না পারি কেয়ামতের মধ্যে আল্লাহ রব্বুল আলম নিয়ে এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়াদ মাথার বুক বুর করে ফালাইয়া দিয়া আল্লাহ ডাক দিয়া সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়া দে না বল বুঝুক আমি মাওলা কেমন সূর্য মাওলার হুকুম এমন তবে গরম দেয়া শুরু করবে সূর্যের গরমে মাথা রাত টাস টাস হইয়া ফাটিয়া যাবে মগজ ভাতের মধ্যে উৎলাইতে থাকবেন না কেবল মুখ দিয়ে মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে সূর্যের গরমে কিয়ামতের ময়দানা পুরিয়া দিহান আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে সবাই কেম্মাফ করিয়ে দাও বাবারে দুনিয়াতে কয়দিন দিন বাসব 30 40 50 70 80 বছর আর কোন মোল্লা মৌলবীর কেশ ছাই না কোন পীর বুজুরগর কোন বাণী না আল্লাহ পাক কালামে পাকের মধ্যে পড়নো সূর্যের গরমের নিচে কিয়ামতের ময়দানে দাঁড়ায়া থাকতে হবে খুমসিন আল হাসানার 50 হাজার বছর আল্লাহ

এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলে মাওলানা তোমার হিজ্জাতুল জালালের কসম খেয়া বলতে আজি আজকে জাহান যাব রে আ উম্মত কেও খাইয়া ফলায় আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ডুবব আল্লাহ আমার বাবারা যেই আল্লাহর আমি কঠিন মত তোমাকে আমাকে কিয়ামতের মাঝে ভুলবে না সেই আল্লাহর হাইবের দাঁড়ির মধ্যে কি ব্যথা লাগে না কি আমাদের মাদার আল্লাহ হাইবের সামনে উঠবা তার চেহারা দাড়ি তোমার চেহারা দাঁড়ি নাই যখন তোমার চেহারার দিকে তাকাইবে আমার নবির করি দেখে কষ্ট লাগবে না যখন দেখবার নবীর চেহারা আর তোমার চেহারা দাড়ি এর লজ্জায় কি তোমার মাথা নত হবে না কাজী মন কি আমতের মর কিয়ামতের মাঝে সামনে আমি লজ্জিত হব না নবীর কোলে যায় কষ্ট দেব না asker থেকে দাড়ির মধ্যে আর পোজ দেব না ছাড়বো না ইনশাআল্লাহ কে কে আল্লাহ তুমি কবুল করিয়া নাও নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম দোয়া কবুল করে আল্লাহ বলবেন যাও জিবরাইল আমার হাবিবের কাছে পানি টুপুন ইয়াদি আসো নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম যখন এই পানি জাহান্নামকে চিটা মারবে জাহান্নাম কাত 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 করে আপত্তি শুনে শরিয়া যাবে আল্লাহর হাবিব বলেন মাওলানা জয় জাহান্নামের লক্ষ লক্ষ ফ্রেস তারা ধরিয়া রাখতে পারে না ই আবার কোন কুদ্রাদি পানি কোন আশ্চর্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান্নাম পিছনে শরিয়া গেল আল্লাহ ডাক দি আল্লাহর হাবিব গো এই পানি কোন আশ্চর্য পানি না কোন কুদ্রাদি পারি না এই পানি হলো তোমার গুণাগার উম্মতের চোখের পানি আল্লাহ আল্লাহ তুমি চোখের পানি কবুল করি আত্মীয় তুমি কি জানো চোখের পানির কত দাম আল্লাহর হাবিব রহমান বাকা আমি খসিয়া তিল তিল না যে ব্যক্তি মাওলার বয়ের জাহান নামের বয় কাঁদবে আল্লাহ ভগরবুল আলম তার উপরে জাহান নামের হারাম করিয়া দিবে আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও এরপর আল্লাহ কাউকে জাহান নাম কাউকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে

উজু হিয়া ওয়াইদিন ফাশিয়া আমালা তুম নাসিবা তসলা নারুন হামিয়া যখন জাহান্নামের মধ্যে আল্লাহর টপানি টপানি উমনি চলন্ত আগুনের নহরের মধ্যে থেকে বালতি ভরে ডাইরেক্ট আগুন খাওয়া দেয়া হবে আল্লাহ মার করিয়া দাও তোমরা সহ্য করতে পারবি

কিন্তু কেনই বা আমরা ন্যা করতে পারি না কেনই গুনার কাম সারতে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নবস এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে প্রদ হয়ে গেছে সমস্ত আল্লাহরনের একমত যে পীরের পাঁচজন murid মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত ওয়াপের আমল আকলা মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকরামল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে নাম কি ফলে পরিচয় আমি চর্মুনাই বুঝিনা চর্মনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য শাইনের বাবা চরমোনাই সাহেব আর তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যাহার কাছে গিয়া পারো গুনার কাম সারো একা বল ধরো কলব নরং করিয়া চোখে পানি নিয়া মাওলানা কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সারা কথা জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য দোয়া করো যেন কি ময়দানে গলাগুলি গুলি বাঁধিয়া মামে একসাথে জান্নাতে যাওয়ার কৌফি দেয় আল্লাহ

আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরালা শুয়া বাইর হব ছেলে মামা করে মেয়ে মামা করে ওরে মন জবাব তো আর দিব আল্লাহ কত আলে মোলামতকে নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত সাদা দাঁড়িয়ে ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাঁড়িয়ে যখন কান্দন লয় তখন লজ্জা হইয়া যাও আল্লাহ কত বেগুনার না বলে তালবিআলিম যাদের পান নিচে ফেলে তারা পাক না বিষয়া দেয় আল্লাহ কত জাকিরি সাকিরি তোমার খাস খাস বন্দার মেনে হাত তোল্লাম রে মাওলা আল্লাহ আমি তো গুনাগা আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় আমাদের সবাই নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত